আমি তো আগে জানতামই না যে আমার ঠাকুমার মাথায় এত বুদ্ধি আছে।
আছে।
বাড়িতে আজ শুধু আমি আর ঠাকুমা, আর কেউ কিন্তু নেই। বাইরে থেকে খাবার অর্ডার দেওয়ার কথা বলতে আমার ঠাকুমা পরিষ্কার জানিয়ে দিল এক টাকা খরচা করতে পারবে না। আমি বললাম ঠিক আছে, কিন্তু আমি রান্নার দায়িত্ব নিলে তোমাকে বাসন মাজার দায়িত্ব নিতে হবে। আগের থেকেই জানতাম এত সব রান্না করলে বাসন কিন্তু খুব বেশিই হয়, আর দুপুরের এত বাসন ধুলে ঠাকুমা নিশ্চয়ই ডিনারের বেলা আমাকে খাবার অর্ডার করতে দেবে।
হবে।
রান্না খাওয়া দাওয়া সবই শেষ হলো, এবার ঠাকুমা গেলেন বাসন ধুতে। তবে পাঁচ মিনিট পর ফিরে এসে টিভি দেখতে বসে গেলেন। আমি জিজ্ঞেস করলাম এত তাড়াতাড়ি হয়ে গেল? উনি আর কিছু উত্তর দিলেন না, তাই আমি দৌড়ে গেলাম রান্নাঘরে দেখার জন্য কি আসলেই বাসনগুলো মাজা হয়েছে কি না। দেখছি স্যুট বুট পরা একটা ছেলে বসে বসে আমাদের বাসনগুলো মাজছে। আমি তো প্রায় অবাক। আমি কারণ জিজ্ঞেস করে তিনি বললেন তিনি নাকি ডেমো দেখাচ্ছেন যে তাদের কোম্পানির বাসন মাজার সাবানটা কতটা ভালো আমাদের সাবানটার থেকে। এক ঝুড়ি বাসন একদম মেজে চকচকে করে দেওয়ার পর ঠাকুমাকে বললেন দেখলেন তো আমাদের সাবানটা কতটা ভালো। আমার ঠাকুমা কত সুন্দর মাথা নাড়িয়ে পাঁচ টাকা দিয়ে ওনার কাছ থেকে একটা সাবান কিনে নিলেন। আমি জিজ্ঞেস করলাম তাহলে রাতের বাসনগুলো এবার কে মাজবে? ঠাকুমা বললেন অনেক পুরনো কয়েকটা শাল পাতা আছে, ওতেই খাস, তাহলে আর মাজতে হবে না।